বঙ্গবন্ধু মুরালে জাতীয় শোক দিবস উপলক্ষে মোমবাতি প্রজ্বলন হচ্ছে I will sacrifice my life if necessary to eliminate all the injustice and exploitation from our country. মাই গ্রেটেস্ট স্ট্রেংথ ইজ দ্য লাভ ফর মাই পিপল অ্যান্ড মাই গ্রেটেস্ট উইকনেস ইজ দ্যাট আই লাভ দ্যাম টো মাচ বলেছিলেন বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিই আমার বঙ্গবন্ধু আমার চেতনা আমার বিশ্বাস